চাঙুরিয়া বিশ্ব এইডস দিবসে বসে আঁকো প্রতিযোগিতা, পুরস্কৃত ছয় ছাত্রছাত্রী। বিশ্ব এইডস দিবসকে কেন্দ্র করে সিউড়ি এক নম্বর ব্লকের চাঙুরিয়া গ্রামে আয়োজন করা হলো বসে আঁকো প্রতিযোগিতা। জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং বীরভূম স্নেহ সংস্থার সহযোগিতায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেয় বহু কচিকাঁচা। দুই বিভাগে বিভক্ত এই প্রতিযোগিতায় সেরা ছজন ছাত্রছাত্রীকে বেছে নেওয়া হয়। বিভাগ কয়ের সফল প্রতিযোগিতারা অনুষ্কা দাস, বেদত্রয়ী মণ্ডল, অদ্রিজা মণ্ডল। বিভাগ ক্ষয়ের সফল প্রতিযোগীরা সুলগ্না দাস, ইন্দ্রাণী ঘোষ, অর্পিতা মণ্ডল। মোট দুই গ্রুপ থেকে নির্বাচিত এই ছজন প্রতিযোগীকে সোমবার দুপুর একটা তিরিশ মিনিটে বীরভূম জেলা স্বাস্থ্য দপ্তরের সিএমওইচ অফিসে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বিচারক হিসেবে উপস্থিত ছিলেন আর্ট প্রশিক্ষক দুলাল স্যার এবং বীরভূম স্নেহ সংস্থার সম্পাদক শ্রীকান্ত ঘোষ। বিশ্ব এইডস দিবসে শিশুদের অংশগ্রহণ ও সৃজনশীলতার এই উদ্যোগকে ঘিরে এলাকায় তৈরি হয় উৎসাহ ও আনন্দের পরিবেশ। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।